অনেক অনেক লোক অনেক কিছু বলছেন সেটা তাদের পার্টির পার্টি এটা মিটিং প্রতিনিধি গেছে কে গেছে না গেছে আমাদের মুখ্যমন্ত্রী তো জাননি উনি তো গেছেন কমপক্ষে আর যে বিষয়ে আলোচনা হয় তার জন্য যোগ্য লোক ওখানে থাকে তারা বিষয়টা জানকারি দেয় আর জানকারি নেয়

যাদের ক্ষমতা আছে তারা প্রত্যেক বুথে পাড়াই করুক সাধারণ মানুষকে নিয়ে করুক ভারতবর্ষে এত বড় বিজয় এটা আমাদের কাছে গৌরবের প্রত্যেক দিন আর প্রত্যেকের উচিত কোনো পার্টি বাকিও নয় সাধারণ মানুষ ক্লাব সবার অংশগ্রহণ করা উচিত এটা রাষ্ট্রের ব্যাপার আজকে একটা সুযোগ এসেছে ভারতবর্ষে একশো বিয়াল্লিশ কোটি লোক একসঙ্গে সুরে কথা বলছে পাকিস্তানের বিরুদ্ধে যেন সব জায়গায় এরকম র্যালি হওয়া উচিত